Hello student, Exam Gravity YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। সবার প্রথমে আজকে নববর্ষের তোমাদের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বাঙালিদের অনেক বড় একটা দিন, বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ, নববর্ষ যাই বলো না কেন, অনেক বড় একটা দিন। তো সেই উপলক্ষে রেলওয়ের সমস্ত কোর্সের উপর, সমস্ত পিডিএফের ওপরে দারুণ দারুণ অফার। তোমরা অনেকদিন ধরে মেসেজ করছিলে যে স্যার কিছু অফার বা কিছু কোর্সের ওপরে পিডিএফের ওপর যদি কিছু ডিসকাউন্ট থাকে, কিছু অফার থাকে তো খুব ভালো হয়। তো তোমাদের কথা মাথায় রেখে দারুণ অফার নিয়ে এসেছি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আমি একটা একটা করে প্রত্যেকটা জিনিস বলতে থাকবো। আর দেখো, নববর্ষ আজকে অবশ্যই আনন্দের দিন, আনন্দ করতেই হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে রেলওয়ের প্রিপারেশন, তার দেখো রেলওয়ের পুরো ইয়ারের ক্যালেন্ডার জারি করা এবং এক একটা অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে আসছে। আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি, যারা ভাবছিল যে আরপিএফ এর স্যার আসতেও পারে নাও পারে, আরপিএফ এর কবে আসবে, ক্যালেন্ডারের মধ্যে জারি নেই, আরপিএফ এসআই এর কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি জারি হয়ে গেছে, ঠিক আছে। আমি এটা নিয়েও এরপর ভিডিও বানাবো। তাই হচ্ছে হবে, পড়বো, প্রিপারেশন নেবো, এটা নাও হতে পারে, এই পরীক্ষাটা পরে হতে পারে, রেলওয়ের কথার কোনো দাম নেই, এই সব কথা আর কোনো ভ্যালু নেই। রেলওয়ে এক একটা করে অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে আনছে এবং একদম অফিসিয়াল নোটিফিকেশান, কোনো ফেক নোটিশ নয়, এবং অফিসিয়াল ক্যালেন্ডার জারি করে দিয়েছে এবং বছরের পর বছর কিন্তু এই পরীক্ষাগুলো হতে থাকবে। তাই প্রিপারেশান যদি এখন তোমরা না নাও, যেখানেই নাও না কেন, এখানে নাও ওখানে নাও, যেখানেই নাও, বাড়িতে নাও, যেখানেই নাও, যদি না নাও, এর থেকে বড় বোকামো বা মানে পস্তানোর কোনো লিমিট থাকবে না তোমাদের, ঠিক আছে। তো যাই হোক, নববর্ষ পালনের সাথে সাথে আমাদের পড়াশোনাও চালিয়ে যেতে হবে, কন্টিনিউ করতে হবে, কারণ একটা দিনও আর মিস করা যাবে না। তো সমস্ত কোর্স এবং পিডিএফের উপরে কি ডিসকাউন্ট আছে, বাম্পার ডিসকাউন্ট, সত্যি অনেক বড় ডিসকাউন্ট, আর একদম শুধুমাত্র আজকের দিনের জন্য, ঠিক আছে। আজকে নববর্ষ, আজকের দিনের জন্যই সমস্ত ডিসকাউন্ট। আর দেখো, ডিসকাউন্ট আমার যে নর্মাল প্রাইস ছিল সেই প্রাইস আমি বলছি, আমি যখন ভিডিওটা আগে যাচ্ছি তখন একটা একটা করে জিনিস বলতে থাকছি। দেখো কী কী অফার আছে, একদম ডাইরেক্ট আমি পয়েন্টে আসি। প্রথমে আমি পিডিএফের ওপর আসবো, তারপর কোর্সের ওপরে। পিডিএফের ওপরে এখানে দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গে প্রথমবার, এর আগেও আমি এই থাম্বনেলটা দিয়ে ভিডিও দিয়েছি তোমাদের। কী কী বিষয়ের পিডিএফ আছে না, সায়েন্সের, ম্যাথের আর জিকের, ঠিক আছে। সায়েন্স, ম্যাথ, জিকে বলতে একটু ব্যাপারটা বুঝে নিই। সায়েন্সের মধ্যে এই এই সাবজেক্টগুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এনভায়রনমেন্ট, আর জিকের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি ইকোনমি, আর ম্যাথের মধ্যে অ্যাডভান্স অ্যারিথমেটিক, এই জিনিসগুলো আছে। আবার এগুলো কি কি ইয়ারের মানে কি কি প্রশ্ন আছে, দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত L P technician, R P F, group D, N T P C, যেই মানে রেলে যা যা কিছু পরীক্ষা হয়েছে, প্যারামেডিক্যাল সমস্ত যা যা কিছু পরীক্ষা হয়েছে, সিবিটি ওয়ান এবং সিবিটি টু বোথ, একদম সম্পূর্ণ বাংলা ভাষায়। সবথেকে বড় ব্যাপার যেটা, সম্পূর্ণ বাংলা ভাষায় সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ সাজানো আছে। সাবজেক্ট ওয়াইজ মানে তুমি যখন সায়েন্স নেবে চারটে সাবজেক্ট আলাদা আলাদা পাবে এবং তার মধ্যে আবার চ্যাপ্টার ওয়াইজ করা আছে আর বাংলা ভাষায় করা আছে। গুগল ট্রান্সলেটের জিনিস নয়, এখানে দেখো লেখাই আছে, সাবধান লেখা আছে। কেন? কারণ এর মধ্যে অনেকজন অলরেডি হয়ে গেছে, ইউটিউবে অনেক ভিডিও পাবলিশ হয়েছে যেখানে পঞ্চাশ টাকা একশো টাকা করে পিডিএফ নিয়ে নিচ্ছে স্টুডেন্টরা, দেখছে পুরো গুগল ট্রান্সলেট করা। এত ইজি নয় জিনিসটা, অনেক টাফ। যদি আমি এর আগে অনেক ডেমো দেখিয়েছি তোমাদেরকে, অনেক স্টুডেন্ট নিয়েছে, এখনও পর্যন্ত আমি বলেছি প্রায় ফাইভ থাউজেন্ডের ওপর স্টুডেন্ট নিয়েছে এবং নিয়ে তাদের রিভিউ কমেন্টও করেছে তারা কীরকম না, তো সবই তোমাদের সামনে। এমনটা নয় যে আমি লুকিয়ে কিছু করছি বা গুগল ট্রান্সলেট করে দিয়ে দিচ্ছি বা কোনো ফেক ফ্রড স্ক্যাম এসব কিছু নয়। একদম একদম ঠিকঠাক নির্ভুল জিনিস যদি নিতে চাও তো একমাত্র Exam Gravity বানিয়েছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এছাড়া কোথাও অ্যাভেলেবেল নেই। সো এই এই তিনটে সাবজেক্টে যদি কথা বলি, ঠিক আছে, সায়েন্স, ম্যাথ এবং জিকে। অফার প্রাইস কী আছে, এবার অফার প্রাইস প্রাইস দেখা যাক, ঠিক আছে। এই এই সাবজেক্টগুলো আছে তোমাদের বলেই দিলাম। দেখো সায়েন্সের দুশো নিরানব্বই টাকা আজকের দিনের জন্য, এই এটা PDF প্রাইস, এখানে যা কিছু লেখা আছে না সব PDF প্রাইস, এখানে লেখা আছে PDF প্রাইস। সায়েন্সের ওয়ান নাইনটি নাইন, জিকের ওয়ান নাইনটি নাইন আর ম্যাথের জন্য হচ্ছে থ্রি ফর্টি নাইন। এগুলো বারবার বলছি সব আজকের দিনের জন্য। সায়েন্সের ওয়ান নাইনটি নাইন, জিকের ওয়ান নাইনটি নাইন, ম্যাথের থ্রি ফর্টি নাইন, এটা পিডিএফের কথা বলছি। প্রিন্টের কমাতে পারবো না, কারণ হচ্ছে প্রিন্টের যে হোম ডেলিভারি প্রাইস কেন কমানো যাবে না, কারণ প্রিন্টের পেজের কোয়ালিটি, কালির কোয়ালিটি একদম এক নাম্বার রাখি আমরা। জিএসএম ব্যাপারটা বোঝো, পেপারে যে জিএসএম থাকে সেটা ঠিকঠাক রাখি। কালি ছেবড়ে যাচ্ছে, পাতা জালের জাল মানে একদম ইয়ে হয়ে গেছে, জালের মতন হয়ে গেছে, পাতা ছিঁড়ে যাচ্ছে, ওই রকম টাইপের পেজ দিই না, না কালি দিই। আর বাড়ি পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব থাকে। এখনও পর্যন্ত হিউজ পরিমাণ পার্সেল আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি, না পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ আমাদের দায়িত্ব। তাই টাকা দেবো, ফ্রড হবে, স্ক্যাম হবে, এসব কথা ভুলে যাও এক্সাম গ্র্যাভিটির সামনে, ঠিক আছে। তো প্রিন্টের প্রাইস আমরা কমাতে পারবো না, পাঁচশো পঁচাশি, এটা ছশো সতেরোর জায়গায় পাঁচশো নিরানব্বই করতে পারবো। আর আটশো উনচল্লিশের জায়গায় আজকের দিনের জন্য চলো এটা করে দিতে পারবো সেভেন ফর্টি নাইন, ঠিক আছে, আজকের দিনের জন্য। আর এক্সট্রা চার্জ কোনো কিছুই লাগবে না, বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কোনো এক্সট্রা চার্জ লাগবে না। স্ক্রিনশট নিয়ে নিতে পারো কী কী প্রাইস আছে না আছে। আর সমস্ত পিডিএফ যদি একসঙ্গে নাও আজকের দিনের জন্য সিক্স ফর্টি নাইন, চলো সিক্স ফর্টি নাইন। আর সমস্ত বিষয়ে প্রিন্ট যদি একসঙ্গে নাও চলো পনেরোশো নিরানব্বই কমিয়ে দেবো, এটা চোদ্দোশো নিরানব্বই রাখছি, চলো। সব কিছু আজকের দিনের জন্য প্রিন্ট একদম বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। এটা গেল পিডিএফের ব্যাপারে। পিডিএফের সম্পূর্ণ প্রাইসে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এখান থেকে। নেক্সট স্লাইড দেখো, পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো, বেশি এদিক ওদিক যাবো না। রেলওয়ে কম্বাইন্ড ব্যাচ যেটা আছে, রেলওয়ে কম্বাইন্ড ব্যাচ কিসের জন্য না, তোমরা যে কোনো রেলের এক্সাম দাও, আমরা শুধুমাত্র রেলের জন্যই প্রিপারেশন করাই। এই যা কিছু পরীক্ষা বেরোচ্ছে তার জন্য হাত তুলে দিচ্ছি প্রিপারেশন করছি তা নয়, শুধুমাত্র রেলের জন্যই প্রিপারেশন করাই। L P technician, group D, N T P C, R P F, T T যা কিছু এক্সাম দাও না কেন, তুমি যদি একটাই ব্যাচ জয়েন করবো বলো, সেটার প্রাইস এক হাজার নশো নিরানব্বই টাকা ছিল কম্বাইন্ড ব্যাচের, কিন্তু আজকের দিনের জন্য ওয়ান ফোর নাইন নাইন। এটা একটা ব্যাচে তোমাদের সমস্ত নন টেকনিক্যাল এক্সাম কভার হয়ে যাবে। Math, reasoning, G K, static G K, general science, সমস্ত কিছু কিন্তু একটাই ব্যাচের মধ্যে কভার হয়ে যাবে, বারবার কোর্স নেওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে, সমস্ত সমস্ত রেলওয়ে এক্সামের জন্য। আর দেখো যেভাবে কোর্স কমপ্লিট করানো হয়, ওয়ান ফোর নাইন নাইন না, এটা তো কুড়ি হাজার টাকা দাও কোথাও, কুড়ি হাজার, টোয়েন্টি থাউজেন্ড কোথাও পে করো, আমি আবারও বলছি টোয়েন্টি থাউজেন্ড কোথাও পে করো, এই জিনিস তোমরা পাবে না। এনসিইআরটি পড়ানো, previous year question A to Z পড়ানো এবং পুরো ডিটেলসের সঙ্গে, শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার টিক দিয়ে যাওয়া নয়, এক একটা কোশ্চেন ধরে তার ডিটেলসে গিয়ে ইলাবোরেট ভাবে আলোচনা করা, একদম এনসিইআরটি বলো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বলো, চ্যাপ্টার ওয়াইজ সম্পূর্ণ বাংলা ভাষায়। কুড়ি হাজার টাকা দাও কোথাও পাবে না, এখানে চোদ্দোশো নিরানব্বই টাকায় পুরো অল ওভার। আর দেখো এটা শুধুমাত্র বিশ্বাস করো রেলওয়ের জন্য আমি পড়াই ঠিক আছে, কিন্তু তুমি যে কোনো স্টেট লেভেলের এক্সামে বসে যাও, দেখো তোমাদের ওটা কোয়ালিফাই হয়ে যাবে। যে লেভেলের এখানে ডেপথে ক্লাস করানো হয়, ওই একশোটা ক্লাস, নব্বইটা ক্লাস, পঞ্চাশটা ক্লাস ওরকম কেস নয়, হিউজ পরিমাণ ক্লাস দেওয়া হয়। কেন দেওয়া হয়? কারণ এর বাইরে তোমাদের এক পিস বইও পড়তে হবে না, না কোনো কোর্স জয়েন করা, না কোনো ভিডিও দেখা, না কোনো বই কেনা, কিচ্ছু প্রয়োজন নেই, শুধু জাস্ট এটা ফলো করলেই এনাফ। এরপর দেখো যারা এলপি টেকনিশিয়ানের জন্য বলি, এলপি টেকনিশিয়ানের জন্য এখন একটা সিবিটি হয়ে গেছে, এলপির জন্য এখন দুটো সিবিটি আছে। নন টেকনিক্যাল যে পোর্শনটা আছে পুরোটা কভার হয়ে যাবে। এটার price one four nine nine, আগে তো এটা থ্রি থাউজেন্ড ছিল, যারা নিয়েছে তারা জানো ওয়ান ফোর নাইন নাইন, আজকের দিনের জন্য এটা ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা শুধুমাত্র আজকের দিনের জন্য করে দিলাম। চলো যারা নিতে পারছিলে না তারা আজকে নিয়ে নাও, সমস্ত কিছু A to Z cover up করা হবে সিলেবাস, ঠিক আছে। আর নেক্সট দেখো, নেক্সট যারা আরপিএফ এসআই কনস্টেবলের জন্য বলছিলে, এখন তো আরপিএফ এর মানে এসআই তো ফর্ম বেরিয়ে গেছে, অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে, কনস্টেবল কিছুদিনের মধ্যেই আসবে। তো এটার যে প্রাইস আছে সতেরোশো নিরানব্বই না, এটাও চলো আজকের দিনের জন্য ট্রিপল নাইন আমি করে দিলাম, নশো নিরানব্বই টাকা, ঠিক আছে। তোমরা স্ক্রিনশট নিতে থাকো যদি প্রাইসে গন্ডগোল হয়ে থাকে, নাহলে লাস্ট টাইম সব বলে দিচ্ছি একসাথে। রেলওয়ে ম্যাথ, যদি অ্যাকচুয়াল ম্যাথ শিখতে চাও, কনসেপচুয়াল ম্যাথ শিখতে চাও, পরীক্ষায় একদম শর্ট মেথডে একদম কম সময়ের মধ্যে করে আসতে চাও, এই ব্যাচটা তোমার জন্য, ঠিক আছে। ওই পঞ্চাশটা ষাটটা ভিডিওর ব্যাপার নয়, হিউজ পরিমাণ কনসেপচুয়াল ক্লাস দেওয়া আছে, এর বাইরে কিচ্ছু করতে হবে না। সাতশো নিরা এটা প্রাইস নশো নিরানব্বই টাকা নিয়েছো, তারপরে প্রাইস সাতশো নিরানব্বই করা হয়েছে, আরও কমিয়ে আজকের দিনের জন্য পাঁচশো নিরানব্বই করা হলো আজকের দিনের জন্য, ঠিক আছে, ফাইভ নাইনটি নাইন। যে কোনো তুমি রেলে যে কোনো এক্সাম দাও না কেন, যে কোনো এক্সাম দাও, ম্যাথ এই ম্যাথের ব্যাচের বাইরে আর কিছু করতে হবে না। নেক্সট দেখো জেনারেল সায়েন্স, এটা জানো এখন কতটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য, টেকনিশিয়ানে তো প্রায় ফর্টি মার্কস করে দিয়েছে জেনারেল সায়েন্সে। এছাড়া রেলে যে কোনো এক্সামে বসো জেনারেল সায়েন্স একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখানে সাতশো নিরানব্বই নাও, এটাও ম্যাথেরই প্রাইসে করে দেবো পাঁচশো নিরানব্বই টাকায় শুধুমাত্র আজকের দিনের জন্য তোমরা এই ব্যাচে জয়েন করতে পারো। যে কোনো এক্সাম দাও, শুধুমাত্র রেল বলবো না, তোমরা যে কোনো এক্সামের জন্য বসো এই সায়েন্সের ব্যাচটা তার জন্য। এত ডিটেলসে পড়ানো আছে, এনসিইআরটি পুরো লাইন তুলে পড়ানো আছে, ডায়াগ্রাম তুলে পড়ানো আছে, প্রিভিয়াস ইয়ার করানো আছে, আর সব সব বাংলা ভাষায়। আমি এখানে যা কিছু বলছি সমস্ত বাংলা ভাষায়। আচ্ছা, এবার যারা এলপি এক্সাম দেবে, টেকনিশিয়ানের জন্য নয়, যারা এলপি এক্সাম দেবে, যারা বেসিক সায়েন্সের কথা বলছিলে চল্লিশ মার্কস, এবারে তো বলছে পঞ্চাশ মার্কসেরও এক্সাম হতে পারে, এটা দুর্দান্ত প্রিপারেশন নিতে গেলে এই প্রাইসটাও ডাউন হয়ে গেছে, আজকের দিনের জন্য করে দিচ্ছি, ডাউন হয়ে গেছে না, ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে, পাঁচশো নিরানব্বই টাকা আজকের দিনের জন্য। একদম বেসিক থেকে শেখানো হবে, সম্পূর্ণ বাংলা ভাষায় বোঝানো হবে, কোনো টেনশন নেই তোমাদের। আর যদি কোনো ট্রেড নিতে চাও কেউ, welder, fitter, turner, electrician, wireman, যদি কোনো ট্রেড নিতে চাও, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, একদম এ টু জেড। একদম যদি কেউ ভুলে গিয়ে থাকো, কলেজে ঠিকঠাক করে পড়োনি, একদম বেসিক থেকে শিখতে চাও, সম্পূর্ণ বাংলা ভাষায় প্রত্যেকটা ক্লাসকে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো পাঁচশো নিরানব্বই টাকায় পুরো কমপ্লিট কোর্স তোমাদের এখানে পেয়ে যাবে। আচ্ছা, এবার এই জিনিসগুলো পাবে কি করে দেখো, দেখো এগুলো ছেড়ে দাও, আমি যা বলার বলে দিয়েছি এগুলো। এই যে নাম্বারটা দেখছো না, এই নাম্বারে সিম্পল তোমরা লিখে পাঠাও। যদি কেউ পিডিএফ নেবে তো পিডিএফ লিখে পাঠাও, পেমেন্ট নাম্বার সেন্ড করবো, পেমেন্ট করবে, স্ক্রিনশট দেবে, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। যদি কেউ কোর্স নেবে, স্যার আমি সায়েন্সের নেবো, স্যার আমি কম্বাইন্ড নেবো, স্যার আমি এলপি টেকনিশিয়ান নেবো, স্যার আমি আরপিএফ এসআই কনস্টেবল নেবো, যেটা নেবে লিখে পাঠাও, পেমেন্ট নাম্বার সেন্ড করবো, পেমেন্ট করবে, স্ক্রিনশট দেবে, পাঁচ মিনিটের মধ্যে কোর্সে অ্যাড করে দেবো। এই একটা সিম্পল প্রসেস। যদি কোনো এনকোয়ারি থাকে এই নাম্বারে কল করো, হোয়াটসঅ্যাপ করলে রানিং রিপ্লাই পাবে, ঠিক আছে।
আর যদি কেউ না নিতে চাও, বলো স্যার আমি অ্যাপ্লিকেশন থ্রু নেবো, তো অ্যাপ্লিকেশন আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পিন করে দেবো, এখান থেকে ইনস্টল করো। ইনস্টল করার পরে রেজিস্টারে ক্লিক করো, রেজিস্টারে ক্লিক করে মোবাইল নাম্বার দাও, একটা ওটিপি আসবে, ওটিপিটা পুট করো, ভেরিফাই করো, খুলে যাবে। এইসব কোর্সের প্রাইস দেখে লাভ নেই। ডাইরেক্ট তোমরা যদি PDF নিতে চাও কোথায় যাবে? স্টাডি মেটেরিয়ালে যাবে। স্টাডি মেটেরিয়াল বলে এখানে বুকস আছে, বুকসের নিচে দেখবে স্টাডি মেটেরিয়াল আছে। তো স্টাডি মেটেরিয়ালে গিয়ে ডাইরেক্ট ওখানে ওয়ান নাইনটি নাইনই দেখাবে, তোমাদের এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আজকের দিনের জন্য কোনো এক্সট্রা কোনো চার্জ রাখছি না আমি, ডাইরেক্ট ওখান থেকে ডাইরেক্ট পে করে তোমরা নিতে পারো, এক্সট্রা চার্জ লাগবে না। যদি কেউ PDF মানে প্রিন্ট হোম ডেলিভারি নিতে চাও, এই বুকসে গিয়ে পরে সেখান থেকে অর্ডার করতে পারো, ঠিক আছে। এই প্রিন্টের ক্ষেত্রে তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, বেটার হবে, কারণ প্রিন্টে এখানে কিন্তু বেশি চার্জ দেখাতে পারে, আমি শিওর নয়, একবার দেখে নেবে, ওখানে কিন্তু বেশি চার্জ দেখাতে পারে। ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, সিম্পল অ্যাড্রেস দিয়ে দেবে, পে করে দেবে, বাড়িতে পৌঁছে যাবে, কোনো মগজমারি নেই, কোনো ঝামেলা নেই। আর স্টাডি মেটেরিয়ালে গিয়ে পিডিএফটা ডাইরেক্ট নিতে পারো, ওখানে কোনো এক্সট্রা প্রাইসের কোনো ব্যাপার নেই। যদি কেউ কোর্স নিতে চাও সিম্পল পেড কোর্সে ক্লিক করো, পেড কোর্সে ক্লিক করে চলে এসো এখানে। এখানে স্ক্রোল করে করে দেখে নেবে কি কোর্স নিতে চাও, যে কোর্সটা নেবে এখান থেকে ডাইরেক্ট পে করবে, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আমি জেনারেল সায়েন্সের পাঁচশো নিরানব্বই বললাম, মানে পাঁচশো নিরানব্বই কাটবে, কোনো এক্সট্রা চার্জ এখানে কাটবে না, ঠিক আছে? বোঝা গেল? যা যা আমি প্রাইস বলেছি সব ওইটুকুই প্রাইস লাগবে, কোনো জিএসটি চার্জ, এক্সট্রা কোনো চার্জ বা কোনো কুপন কোড ইউজ করা কিচ্ছু নেই। দেখো ওখানে থাম্বনেলে দেখাতে পারে যে এক হাজার নশো নিরানব্বই টাকা কোর্স, কিন্তু বাই নাও যখন ক্লিক করবে, বাই now click করে যখন কোর্সটা নিতে যাবে, দেখবে আমি যে প্রাইসটা এখানে বলেছি সেই প্রাইসটাই দেখাচ্ছে, কোনো জিএসটি চার্জ বা কোনো কুপন কোড ইউজ করার প্রয়োজন হচ্ছে না, ডাইরেক্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। আর না হলে তোমাদের আমি বললাম যদি কোনো ঝামেলা না করতে চাও, সিম্পল ঝামেলা নেই, ওখান থেকেও সিম্পল নিতে পারো। আর না হলে সিম্পল এখানে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কোন কোর্সটা নেবে, পেমেন্ট নাম্বার সেন্ড করো, পেমেন্ট করবে, স্ক্রিনশট দেবে, পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট একটাই কথা বলবো, শুধুমাত্র একবার বিশ্বাস করে, বহু ছেলে যুক্ত মানে স্টুডেন্ট যুক্ত আছে কোর্সের সাথে, একবার বিশ্বাস করে কোর্স নিয়ে দেখো। এর বাইরে তোমার যদি মানে মনে হয় যে না এর থেকে বেটার কিছু আমি পেতাম, আমাকে বলবে। মানে এতটা মেহনতের সাথে পড়ানো হচ্ছে, প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে পড়ানো হচ্ছে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি থেকে শুরু করে physics, chemistry, biology, environment, math, science, সায়েন্সের প্রত্যেকটা পার্ট এ টু জেড দারুণভাবে পড়ানো হচ্ছে। তো কোনো রকম কোর্স কমপ্লিট হবে না, মাঝখানে ছেড়ে দেবে, স্যার এনসিইআরটি পড়াবে না, প্রিভিয়াস ইয়ার পড়াবে না, এরকম কোনো ব্যাপার নেই। এত কম প্রাইস দেখে ভাববেন না যে এর মধ্যে কোয়ালিটির কোনো কমই আছে, কোয়ালিটির কোনো কমই নেই। প্রাইসটা কম করা হয়েছে যাতে সবাই সবাই নিতে পারো, সবাই সবাই এই কোর্সটাকে মানে পারচেস করে দেখতে পারো অন্তত যে কি করানো আছে, মানে এত কিছু পাবে তোমরা কোর্সটার মধ্যে, ঠিক আছে? নেক্সট টাইম মানে যদি তোমাদেরকে কেউ বলে যে আমরা নেক্সট টাইম পড়বো কোথায়, যদি তোমাদের কাছে কেউ গাইড চায়, তোমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সাম গ্র্যাভিটির নাম করবে এই কোর্সটা নেওয়ার পরে, যেভাবে এ টু জেড জিনিসগুলো প্রপারলি সাজানো আছে, যেভাবে প্রপারলি পড়ানো আছে, একদম এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, ঠিক আছে? চলো ঠিক আছে, নববর্ষ খুব ভালো করে কাটাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে জানাও তোমাদের মতামত, ফ্রেন্ডদেরকে শেয়ার করো অফারের ব্যাপারে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পরে ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, বাই।